আরম্ভ করলাম আপনারা তো ছিলেন আমাদের সাথে আর আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ উৎসুক মানুষের যেই যেভাবে আমাদেরকে রিসিভ করছে আর প্রতিশ্রুতি তো ভোলা বরিশাল সেতু থেকে আরম্ভ করে মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে আরও বেশ কিছু আছে গ্যাস নিয়ে আরম্ভ করে তো সবচেয়ে বড় ব্যাপারটা হলো প্রতিশ্রুতি তো প্রত্যেকটা প্রার্থী দেয় ভোটাররা বিশ্বাস করে কাকে সেটাই সবচেয়ে মুখ্য ব্যাপার এবং আমার বিশ্বাস ভোটার আমাকে বিশ্বাস করবে ইনশাল্লাহ এবং সেটা বারো তারিখে ফলাফলে আসবে ইনশাআল্লাহ না আমি মনে করি পজিটিভ গণভোট যে যেই কারণে আমি জুলাই সনদকে এবং জুলাই অভ্যুত্থানকে সাংঘাতিকভাবে রেসপেক্ট করি তা আমি গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে আমি বাট সরকারের তরফ থেকে বা রাজনৈতিক দল বা সবার তরফ থেকে আমার মনে হয় না অত ক্যাম্পেইন হচ্ছে যেন। জন্য আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছি আমি যেদিন থেকে এসেছি এবং ক্যাম্পেইন আরম্ভ করেছি এখানে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আছেন আমাকে যারা সমর্থন করেছেন ওনারাও খুব অ্যাক্টিভলি কাজ করছেন আমাদের এখানে আসন অন্যান্য আসনের মতো না সতেরো বছরে ভোলার যে অবস্থানটা ছিল আর আমাদের যে একটা পারিবারিক ব্যাপার ছিল এখানে সব কিছু মিলিয়েই ভোলা এখন আমি না দলের না মার্কার আমি সবার আমরা ওই ফ্লোগান নিয়ে গিয়ে যাচ্ছি ভোলাকে এক রাখার জন্য এবং সবার জন্য কাজ করার জন্য অ্যাকচুয়ালি নাই উনি কি বলেছেন বাট অফকোর্স ছোটো ছোটো জিনিস বা ক্লেন যেহেতু আমি যেদিন আসছি অনেক মানুষ ছিল সেটা হতেই পারে আর সেটা যে হয়ে থাকে সেটার জন্য আমি দুঃখিত বাট আমি দেখি নাই সেটা কী হয়েছে এই যে কি লেখা না এগুলি লেখা সবাই লিখতে পারে আসল ব্যাপারগুলো আপনি আমার বিশ্বাস অবশ্যই বিশ্বাস মানি সালে গাছ অবশ্যই আর ভোট কেন্দ্রে যাবেন

সত্যের সাথে আগামী পথে